Anondo bd তে সবাইকে স্বাগতম। খুনের আসামি এই শিক্ষক প্রতিদিন স্কুলে ক্লাস নিতে আসেন jail থেকে। নর্মাল শার্ট প্যান্টে পুরোপুরি একজন স্মার্ট যুবক, শিক্ষার্থীদের কাছেও বেশ জনপ্রিয়। তবে এই ভদ্রলোকটিকে প্রতিদিন স্কুলের পাঠ চুকিয়ে ফিরে যেতে হয় কারাগারে। ভেবেছেন ছোটখাটো অপরাধের অপরাধী? না, খুনের দায়ে কারাবন্দী তিনি। ভারতের সিমলার শহীদ ভগৎ সিং মেমোরিয়াল স্কুলের এই শিক্ষকের নাম গৌরব বর্মা। ছোটবেলা থেকেই মেধাবী গৌরব ভর্তি হয়েছিলেন ভারতীয়দের স্বপ্নের ক্যাম্পাস আইআইটিতে। ওখানকার তৃতীয় বর্ষে পড়ার সময় ঘুরে যায় তার জীবনের মোড়। 2010 সালের ঘটনা। প্রেমিকা প্রগতি তিবরেওয়ালাকে সঙ্গে নিয়ে বেড়াতে যান সিমলায়, আর সেখানে হোটেলে প্রবল ঝগড়াঝাটির পরে বিয়ারের বোতল দিয়ে আঘাত করে খুন করেন প্রগতিকে। পরদিন সকালে হোটেল থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ, আর গৌরব পালিয়ে যান হরিয়ানায়। নৃশংস এই খুনের ঘটনা তোলপাড় হয়েছিল গোটা ভারতেই। পরে অবশ্য ধরা পড়েন গৌরব, নিজের অপরাধ কবুলও করেন। দোষী সাব্যস্ত হওয়ার পর তার ঠিকানা হয় সিমলার কান্ডা মডেল সেন্ট্রাল জেলে। সেটা বছর চারেক আগের কথা। হতাশায় অপরাধবোধে ভেঙে চুরে ডুবে আছেন তখন। জীবনের কোনো অর্থ খুঁজে পাচ্ছেন না তিনি। তিলে তিলে জেলে পচে মরতে হবে সারা জীবন, এটাই যখন ভবিতব্য বলে ধরে নিয়ে সিমলার জেলে এলেন, এখানকার কিছুটা অন্যরকম পরিবেশ গৌরবের মনে এরই মধ্যে জীবন খোঁজার তাগিদ এনে দিল কিছুটা। শতপ্রণোদিতভাবে অন্য কয়েদিদের পড়াতে শুরু করে দেন। 2015 সালে সিমলার ওই জেলেই বদলি হয়ে আসেন ডিজি শোয়েব গয়াল। সব কয়েদিদের রেকর্ড ঘাঁটতে ঘাঁটতে চোখ আটকে যায় গৌরবের রেকর্ডে গিয়ে। এভাবে একজন মেধাবী ছাত্র জেলে পচে মরবে, এই ভেবেই গৌরবকে ডেকে আরো ভালোভাবে তার মেধার সদ্ব্যবহার করার পরামর্শ দেন গয়াল। কয়েদিদের পড়ানোর পাশাপাশি তাদের কম্পিউটার শেখানো, এমনকি কয়েদিদের তৈরি জিনিস অনলাইনে বিক্রির জন্য তার মেধাকে কাজে লাগান কারা কর্মকর্তা। এভাবেই আরও একটা সুযোগ এসে গেল গৌরবের কারাজীবনে। ভারতের প্রজাতন্ত্র ও স্বাধীনতা দিবস উপলক্ষে জেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত বছর তেমনই অনুষ্ঠানে হাজির হয়েছিল সিমলার শহীদ ভগবত সিং মেমোরিয়াল স্কুলের শিক্ষার্থীরা। school কর্তৃপক্ষও ছিলেন সেখানে। জেলে এমন একজন মেধাবী ছাত্র আছে, একথা চলে যায় school কর্তৃপক্ষের কানেও। তারাই কারা কর্মকর্তার কাছে গৌরবের খোঁজখবর নিয়ে স্কুলের শিক্ষকতার প্রস্তাব দেন। প্রসঙ্গত, হিমাচল প্রদেশের এই উন্মুক্ত কারাগার নীতিতে প্রায় 2000 বন্দী এরকম সুবিধা পাচ্ছেন। তারা চাইলে বাইরে যেতে পারেন, তবে নির্দিষ্ট সময়ের আগেই তাদের ফিরে আসতে হয়। কিন্তু যার পরিচয় একজন খুনি, তাকে কি শিক্ষক হিসাবে গ্রহণ করতে রাজি হবে শিক্ষার্থী কিংবা তাদের অভিভাবকরা? এ ব্যাপারে অবশ্য খুব একটা বেগ পেতে হয়নি school কর্তৃপক্ষকে। শিক্ষার্থী থেকে অভিভাবক সবাই গৌরবকে মেনে নেন। এবছরই ফেব্রুয়ারি মাস থেকে পাকাপাকিভাবে স্কুলের শিক্ষকতার পদে যোগ দেন গৌরব, আর এখান থেকেই তার নতুন জীবনের পথ চলা শুরু। স্কুলে পদার্থবিদ্যা ও গণিত পড়ান গৌরব। জীবনে অঙ্কে বড় ভুল করে ফেললেও নতুন জীবনের পাঠটা কিন্তু নতুন উৎসাহের সঙ্গেই চলছে, আর সেই সুবাদে হয়ে উঠেছেন সকলের প্রিয় শিক্ষক।
গৌরবের কথায়, ঘটনাচক্রে আমি একজন শিক্ষক হয়েছি, কিন্তু এই শিক্ষকতাই আমার প্রায়শ্চিত্ত। নিজে পারিনি, কিন্তু বাকি ছেলে মেয়েদের আইআইটির জন্য অবশ্যই তৈরি করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।